ঘটনা একটা আপনারা ঘটেছেন, আপনারা মিডিয়াতেও দেখেছেন, আমরাও শুনেছি। তৎপ্রেক্ষিতে আমাদের পাহাড়তলী থানার চৌকস টিম রাতভর অপারেশন করেছে। অপারেশন করে মাদক কারবারি সহ তাদের সিন্ডিকেট সহ মাদক সেবী সহ সাতজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করেছি এবং তাদের কাছ থেকে কিছু মাদক, বিভিন্ন ক্যাটাগরির মাদক এবং হলো চাইনিজ পুরো আমরা উদ্ধার করেছি। আপাতত তাদেরকে থানা হেফাজতে আছে, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়া গ্রহণ করব।
ধন্যবাদ।
এখানে মাদকের এই আখড়াটা দীর্ঘদিনের, আমি দেখেছি 20-30 বছর আমিও দেখতেছি। আসলে নির্মূল হচ্ছে কিনা, কি মনে করেন আপনি আসলে?
আসলে আপনারা দেখেন যে আমরা হলো যে 4 এবং 5টি থানা মিলে দুইটা division, north division এবং ওয়েস্ট ডিভিশন মিলে আমরা বিগত 15 দিন আগে প্রায় 400 থেকে 500 পুলিশ সদস্য দিয়ে আমরা অপারেশন পরিচালনা করেছি আকবর শাহ, পাহাড়তলী, ডাবল মুরিং এবং খুলশী। এবং সেক্ষেত্রে পরিচালনাতে আমরা ব্যাপক কিন্তু আমরা হলো গিয়ে মাদক কারবারি এবং মাদকাসক্তকে আমরা অ্যারেস্ট করেছি এবং মাদক দ্রব্য অ্যারেস্ট করেছি। তো মাদকের বিরুদ্ধে আমাদের অপারেশন অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে।
তো আপনারা বিভিন্ন সময় আপনারা অভিযান করেন, তারপরে সিটিজেন ফোরামের যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, এগুলো মাদকের বিরুদ্ধে আপনারা অনেকগুলো সভা সেমিনার করছেন, কিন্তু আসলে রাঘব বোয়ালদেরকে তো কিন্তু আপনারা ধরতে পারছেন না এ যাবৎ। এদের বিরুদ্ধে কি আপনারা ব্যবস্থা নেবেন? তাদেরকে দিয়ে কারা ব্যবসা করাচ্ছে, এদের বিরুদ্ধে ভবিষ্যতে ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
এগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমাদের অবশ্যই আমরা ব্যবস্থা নিব। আপনারা ধরুন যে এই চট্টগ্রামে মাদক কিন্তু চট্টগ্রামে কিন্তু প্রডিউস হয় না, এটা কিন্তু আসে আপনার হলো সীমান্তবর্তী এলাকাগুলো থেকে আসে, বিভিন্ন পথ, রুট, নৌপথ ব্যবহার করে, স্থলপথ ব্যবহার করে সেই জায়গাতে আসছে। সেই রুট পর্যন্ত আমরা অবশ্যই যাব এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।